আপনিও যদি হাই ইলেকট্রিক কারেন্ট বানাতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই টানা দেখবেন। প্রথমে আমাদের একটি মসকিটো কিলারের সার্কিট নিতে হবে। এটি 50 থেকে 60 টাকা দাম। সার্কিটটা উল্টো করে আমাদের দুই পয়েন্টে প্লাস ও মাইনাস আছে, এখানে আমাদের ব্যাটারি সোল্ডারিং করতে হবে। সার্কিটের আউটপুটে আমরা দুটি ওয়্যার জুড়ে নেব। একটি ওয়্যার নেব আমি রেড ওয়্যার, একটি ইয়েলো। এই দুটি ওয়্যার নিয়ে আমি প্রথমে সোল্ডারিং করে দিব রেড ওয়্যারও, পরে সোল্ডারিং করে দিব একটি yellow wire. Red wire yellow wire soldering হয়ে গেলে আমাদের দরকার পড়বে একটি 3.4 লিথিয়াম আয়ন সেল, যেটির দাম 50 থেকে 40 টাকার মধ্যে। আমরা যে আগে ব্যাটারি পজিটিভ টার্মিনাল ও নেগেটিভ টার্মিনাল দেখিয়েছিলাম, সেখানে আমাদের ব্যাটারির রেড ওয়্যার পজিটিভে লাগবে ও ব্ল্যাক ওয়্যার নেগেটিভ লাগবে। আমরা রেড ওয়্যার ও ব্ল্যাক ওয়্যারটা সোল্ডারিং করে নিই। রেড ওয়্যার ও ব্ল্যাক ওয়্যার সোল্ডারিং হয়ে গেলে তারপরে আমাদের সার্কিটটি কিছুটা এমন লাগবে। আমরা যে সার্কিটটির আউটপুটে যে তার লাগিয়েছিলাম সেটি দিয়ে আমাদের 2000 ভোল্ট এসি বার হবে। খেয়াল রাখবে যে আমাদের সুইচটি আছে ওটা সবসময়ের জন্য অফ করে রাখবে। আউটপুটে আমাদের যে রেড ওয়্যার ও ইয়েলো ওয়্যার, এই দুটি ওয়্যারে আমাদের যেন ভুলেও টাচ না লাগে, তাহলে আমাদের ভয়ঙ্কর একটি ঝাটকা লাগবে। এরপরে আমাদের যে একটি পুশ বাটন আছে, এখানে আমাদের একটি ব্ল্যাক ওয়্যার সোল্ডারিং করে দিতে হবে। এর জন্যে আমি সার্কিটটা উল্টে এই যে 2 পয়েন্ট দেখা যাচ্ছে, এখানে আমাদের ব্ল্যাক ওয়্যারটা সোল্ডারিং করে দিতে হবে। চলো তাহলে আমরা কথা বেশি না বাড়িয়ে ব্ল্যাক ওয়্যারটা সোল্ডারিং করে নিই। সোল্ডার হয়ে গেলে আমাদের যে আউটপুটের রেড ওয়্যার ও ইয়েলো ওয়্যার আছে, এই দুটোর ধরে একসঙ্গে অ্যাডজাস্ট করলেই আমাদের ভয়ঙ্কর একটি আওয়াজ ও ইলেকট্রিক শর্ট আসছে, যেটা দেখতে খুবই অসাধারণ লাগছে। তোমরা ক্যামেরায় দেখছো বলে খুব কম আলো পাচ্ছ। তোমাদের আরও ভালোভাবে দেখানোর জন্য আমি সার্কিটটি একটু সামনের দিকে নিয়ে এসে এই দেখো আমাদের সার্কিটটি কেমন স্পার্কিং করছে, খুব ভয়ঙ্কর একটি আলোর সঙ্গে আওয়াজও হচ্ছে। বাচ্চারা কখনো ভুলেও এটিতে হাত দেবে না ও এটি তৈরি করার চেষ্টাও করবে না। এটা খুবই ভয়ঙ্কর একটা ইলেকট্রিক, যেখান দিয়ে আমাদের 2000 ভোল্ট দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিউয়ার্স অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।